সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যে অনেকদিন পর আমার আবার ইউটিউবে ব্যাক আসা, তো অনেকদিন পর ইউটিউবে ভিডিও দিতেছি, সবাই একটু পাশে থাকবেন আর সবাই একটু সাপোর্ট করবেন যেন তোমাদের পাশে থাকতে পারি। তো বন্ধুরা, আজকে এমন একজন ইউটিউবারের কথা বলবো যে কিনা আগে বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া সার্ভারের অনেক পপুলার একজন ইউটিউবার ছিল। সো তার একটু ভয়েস শুনে নিয়ে, আর ভয়েস শুনে যারা যারা চিনতে পারবেন তারা কমেন্টে অবশ্যই বলে যাবেন সেই ইউটিউবারের নাম।
হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা অস্থির একটা চ্যালেঞ্জের উপরে গেম প্লে করতে যাচ্ছি। চ্যালেঞ্জটা আমাদেরকে দিয়েছে শাহরুল ইসলাম ভাই এবং চ্যালেঞ্জটা হচ্ছে যে কোনো একটা ম্যাচে 20,000 FF coin collect করতে হবে এবং বুইয়া করতে হবে। ওকে ব্রাদার, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
যারা যারা চিনতে পারছেন তো সেই ইউটিউবারটিকে সবাই কমেন্টে বলে যাবেন। আর যারা যারা চিনতে পারছেন না তাদের কোনো মাথা নষ্ট করা দরকার নেই। তো আমি বলেই দিতেছি যে সেই ইউটিউবারটিকে। আর সেই ইউটিউবারটি হচ্ছে আমাদের প্রকৃত পাও ভাই। সো আগে আমি ইউআইডিটি কপি করে নিয়েছি, এখন পেশ করে দেখব তার প্রোফাইলটি। ইউআইডিটি সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি যে প্রকৃত পাও লাইভ লেখা আছে, আর 30 দিন আগে অ্যাক্টিভ ছিল। তিনি আর আমাদের মাঝে গেম প্লে ভিডিও উপহার দেয় না, কারণ তিনি অনেক আগেই গেম থেকে ব্যাক নিয়ে নিছে। আর যারা যারা আমার মতো প্রকৃত পাও ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসেন তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটি। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা সবাই একটু লাইক কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন।